শুক্রবার টঙ্গীর স্টেশন রোডের পাশে দেখা যায় একটি ট্রাভেল ব্যাগ, যাকে ঘিরে বাড়তে থাকে রহস্য। পুলিশ এসে ব্যাগ খুলতে বেরিয়ে আসে খ/ণ্ডি/ত মরদেহ। মাথাবিহীন টুকরো মরদেহটি কার, এবার সে তথ্য বের করতে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী। অবশেষে উদ্ধার হয় মাথা, সঙ্গে গ্রেপ্তার করা হয় জড়িত তিনজনকেও। র‍্যাব জানায়, গ্রেপ্তারকৃত আপেলের বাসায় গত ৬ আগস্ট খুন করা হয় আলী মিয়াকে। লাশ গুমের উদ্দেশ্যে তার দেহ টুকরো টুকরো করে ট্রাভেল ব্যাগে করে স্টেশন রোডে ফেলে রাখে আসামিরা।
ভিকটিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিকটিম অলি 2 থেকে 3 বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মিয়াকে হত্যা করে।
র‍্যাবের দাবি, আলীকে খুনের আগে কয়েকবার রেল চাপা দেওয়ার চেষ্টা করেন তারা।
তাদের বাসার যে বাথরুমের সানসেটের উপর থেকে মাথাটা পাওয়া যায় এবং ওখানে পলিথিনে মোড়ানো অবস্থায় তাদের ওই যে হ্যাক্সো ব্লেড যেটা দিয়ে লাশটাকে টুকরো করা হয়েছে, প্লাস যে ছোড়া ছিল যেটা দিয়ে মানে হত্যা করা হয়েছে বা কাটাকাটি করা হয়েছে, এই সকল আলামত ওখানে বাসায় পাওয়া যায়।
নিহত আলী মিয়া ও আপেলের নামে বিভিন্ন থানায় কয়েকটি মামলা রয়েছে। সবাই পেশায় ব্যবসায়ী।